আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কোনো রকম ডাটা কেবল ছাড়া কীভাবে মোবাইল থেকে পিসিতে এবং পিসি থেকে মোবাইলে file transfer করা যাবে খুব সহজেই। সেজন্য আমরা প্রথমে চলে যাব গুগল প্লে স্টোরে। এখানে এসে আমরা সার্চ করব FTP server. FTP server লিখে আমরা সার্চ করব। এখানে ছোট্ট একটা সফটওয়্যার, খুব পাওয়ারফুল। এই সফটওয়্যারটা আমরা ডাউনলোড করে নিব। এখান থেকে ইনস্টল ক্লিক করব, দেন এখান থেকে ওপেন করব এবং এখানে স্টার্ট এখানে ক্লিক করব। এখানে allow access to manage all file, এখানে অ্যাক্সেস অপশনটা চালু করে দিব এবং ব্যাকে চলে আসব। এখানে অ্যালাউ করে দিব। এই যে এখানে আমাকে একটা সার্ভিস ইউআরএল এফটিপি, একটা এফটিপি সার্ভারের একটা আমাকে লিঙ্ক দিয়েছে। হ্যাঁ, এই লিঙ্কটা আমি আমার কম্পিউটারে যে পেস্ট করব, দেন তারপর আমার মোবাইল থেকে কম্পিউটারে কানেক্ট হয়ে যাবে। চলুন কম্পিউটারে গিয়ে দেখা যাক।
জি, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। এখান থেকে আমি চলে যাব ফাইল এক্সপ্লোর অপশনে। ফাইল এক্সপ্লোর ওপেন করব, দেন তারপর এখানে এসে আমি আমার সার্ভার ইউআরএলটা বসিয়ে দিব। এই জায়গাটাতে আমি আমার সার্ভার ইউআরএলটা বসিয়ে দিচ্ছি,
FTP://192.168.0.105:2221।
FTP://192.168.0.105:2221। এটা হচ্ছে আমার সার্ভার ইউআরএল। এটা বসানোর পর আমি এন্টার প্রেস করব, দেন এন্টার। এই যে দেখতে পাচ্ছেন আমি আমার মোবাইলের ফোল্ডারে চলে এসেছি। এখানে আমার সবগুলো মোবাইলের ফোল্ডার শো করতেছে। এখন আমি আমার মোবাইলের ফুল অ্যাক্সেস এখানে পেয়ে গেছি। তো এখান থেকে আমি আমার মোবাইল থেকে আমি এখন কম্পিউটার যে কোনো file transfer করে নিয়ে আসতে পারবো এবং কম্পিউটার থেকে মোবাইলেও নিয়ে যেতে পারবো। যেমন এখানে আমার একটা ফোল্ডার আছে mobile to pc, এই ফোল্ডারটা আমি ক্রিয়েট করে রেখেছি। এখানে আমার ছবি আছে, ভিডিও আছে, পিডিএফ ফাইল আছে, ওয়ার্ড ডকুমেন্টস আছে। এখান থেকে আমি চাইলে এগুলো সবগুলো ধরলাম, ধরার পর আমি এখানে কপি করব এবং এখানে কম্পিউটারের এখানে এসে আমি ধরেন ডেস্কটপে এসে আমি এখানে পেস্ট করে দিলাম, সরি পেস্ট করে দিলাম। এই যে দেখেন একটা একটা করে চলে আসছে, এই যে সবগুলো চলে আসছে, ছবি আসছে, ওয়ার্ড ডকুমেন্টস আসছে, পিডিএফ ফাইল আসছে। আবার আপনি চাইলে এখান থেকে আপনার কম্পিউটার থেকে ধরেন এই ছবিগুলো আমি সিলেক্ট করে নিচ্ছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। হ্যাঁ, আবার ধরেন ওয়ার্ড ডকুমেন্টসও সিলেক্ট করলাম। এগুলো করার পরে আমি এখান থেকে কপি করব, কপি, এবং আমি আমার মোবাইলের ইয়াটা কীভাবে ইচ্ছা পাবো, এখানে দেখেন এখানে মোবাইলটা দেখা যাচ্ছে না, মোবাইলের ফোল্ডারটা শো করতেছে না, এই জায়গায় ড্রাইভটা শো করতেছে না। তো আমি এখান থেকে আমি এখানে চলে আসবো। এই যে এই সার্চ বারে এসে আমি এখানে এই অ্যারোতে ক্লিক করব। এই যে এখানে আমার এই যে সার্ভার ইউআরএলটা দেখাবে, এই যে এটা হচ্ছে আমার সার্ভার ইউআরএলটা। এখানে আমি আবার ক্লিক করব, এই যে আমি আমার মোবাইলের ফোল্ডারে চলে এসেছি। এখান থেকে আমি এই যে mobile to pc এই ফোল্ডারে রাখবো, এই যে এখানে আমি পেস্ট করে দিব, এই যে একটা একটা করে চলে আসতেছে। হ্যাঁ, সবগুলো ফাইল আমার চলে আসছে খুব সহজে, খুব অল্প সময়ে চলে এসেছে। তো এটাই ছিল আজকের ভিডিও, যে মোবাইল থেকে কীভাবে পিসিতে এবং পিসি থেকে মোবাইলে আমরা যে কোনো file transfer করতে পারি খুবই সহজে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।